আসসালামু আলাইকুম। ভিডিওটি ওপেন করার জন্য ABL_REYEL_Bangla পক্ষ হতে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। তোয়াম আরবি শব্দ, বাংলাতে হবে খাবার। তোয়াম মানে খাবার। আক্কেল আরবি শব্দ, বাংলাতে হবে খাওয়া। আক্কেল মানে খাওয়া। কাতআন আরবি শব্দ, বাংলাতে হবে সম্পূর্ণরূপে। কাতআন মানে সম্পূর্ণরূপে। কাদের আরবি শব্দ, বাংলাতে হবে সক্ষম অথবা যোগ্য। কাদের মানে সক্ষম অথবা যোগ্য। আমির আরবি শব্দ, বাংলাতে হবে নেতা। আমির মানে নেতা। শাবাব আরবি শব্দ, বাংলাতে হবে যুবক। শাবাব মানে যুবক। মাহাল আরবি শব্দ, বাংলাতে হবে দোকান। মাহাল মানে দোকান। বিয়া আরবি শব্দ, বাংলাতে হবে বিক্রি করা। বিয়া মানে বিক্রি করা। জাকি আরবি শব্দ, বাংলাতে হবে মেধাবী। জাকি মানে মেধাবী। কামেল আরবি শব্দ, বাংলাতে হবে সম্পূর্ণ। কামেল মানে সম্পূর্ণ। খাইয়াত আরবি শব্দ, বাংলাতে হবে দর্জি। খাইয়াত মানে দর্জি। কামিজ আরবি শব্দ, বাংলাতে হবে জামা। কামিজ মানে জামা। খাস আরবি শব্দ, বাংলাতে হবে অন্তরঙ্গ। খাস মানে অন্তরঙ্গ। কাজল আরবি শব্দ, বাংলাতে হবে লজ্জা। কাজল মানে লজ্জা। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। ইজলিশ আরবি শব্দ, বাংলাতে হবে বসা। ইজলিশ মানে বসা। এমসি আরবি শব্দ, বাংলাতে হবে চলা। এমসি মানে চলা। মুফিদ আরবি শব্দ, বাংলাতে হবে উপকারী। মুফিদ মানে উপকারী। মোসাইদা আরবি শব্দ, বাংলাতে হবে সাহায্য করা। মোসাইদা মানে সাহায্য করা। হাব্বি বাংলাতে হবে প্রেমিক। হাব্বি মানে প্রেমিক। সাদিকা বাংলাতে হবে প্রেমিকা। সাদিকা মানে প্রেমিকা। ইসহাল আরবি শব্দ, বাংলাতে হবে জিজ্ঞাসা। ইসহাল মানে জিজ্ঞাসা। মাচ্চাহা বাংলাতে হবে ওয়াইফাই। মাচ্চাহা মানে ওয়াইফাই।
সামেল আরবি শব্দ, বাংলাতে হবে সমান। সামেল মানে সমান। আকস আরবি শব্দ, বাংলাতে হবে উল্টো। আকস মানে উল্টো। ফিজিল আরবি শব্দ, বাংলাতে হবে মূলা। ফিজিল মানে মূলা। সিমন আরবি শব্দ, বাংলাতে হবে সিম। সিমন মানে সিম। সিল্লিম আরবি শব্দ, বাংলাতে হবে মই। সিল্লিম মানে মই। হেনা আরবি শব্দ, বাংলাতে হবে এখানে। হেনা মানে এখানে। সুব্বাক আরবি শব্দ, বাংলাতে হবে জানালা। সুব্বাক মানে জানালা। শান্তা আরবি শব্দ, বাংলাতে হবে ব্যাগ। শান্তা মানে ব্যাগ। আতখিন আরবি শব্দ, বাংলাতে হবে ঢুকানো। আতখিন মানে ঢুকানো। দগত আরবি শব্দ, বাংলাতে হবে প্রেশার। দগত মানে প্রেশার। গফল আরবি শব্দ, বাংলাতে হবে তালা। গফল মানে তালা। মিফতা আরবি শব্দ, বাংলাতে হবে চাবি। মিফতা মানে চাবি। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। বাব আরবি শব্দ, বাংলাতে হবে দরজা। বাপ মানে দরজা। গুরফা আরবি শব্দ, বাংলাতে হবে কামরা। গুরফা মানে কামরা। আজম আরবি শব্দ, বাংলাতে হবে হাড়। আজম মানে হাড়। সাহাম আরবি শব্দ, বাংলাতে হবে চর্বি। সাহাম মানে চর্বি। খেদমা আরবি শব্দ, বাংলাতে হবে সেবা। খেদমা মানে সেবা। আলাতুন আরবি শব্দ, বাংলাতে হবে সবসময়। আলাতুন মানে সবসময়। ইফতা আরবি শব্দ, বাংলাতে হবে খোলা। ইফতা মানে খোলা। সাক্কার আরবি শব্দ, বাংলাতে হবে বন্ধ। সাক্কার মানে বন্ধ। শার্প আরবি শব্দ, বাংলাতে হবে খুরসা। শার্প মানে খুরসা। দপ্তর আরবি শব্দ, বাংলাতে হবে খাতা। দপ্তর মানে খাতা। লেমন আরবি শব্দ, বাংলাতে হবে লেবু। লেমন মানে লেবু। খবুজ আরবি শব্দ, বাংলাতে হবে রুটি। খবুজ মানে রুটি। চেরির আরবি শব্দ, বাংলাতে হবে খাট। চেরির মানে খাট। কুরসি আরবি শব্দ, বাংলাতে হবে চেহার। কুরসি মানে চেহার।
তাল্লাজা আরবি শব্দ, বাংলাতে হবে ফ্রিজ। তাল্লাজা মানে ফ্রিজ। ফুরন আরবি শব্দ, বাংলাতে হবে চুলা। ফুরন মানে চুলা। মালুমাত আরবি শব্দ, বাংলাতে হবে তথ্য। মালুমাত মানে তথ্য। আলিবাবা আরবি শব্দ, বাংলাতে হবে চুরি করা। আলিবাবা মানে চুরি করা। গালবি আরবি শব্দ, বাংলাতে হবে অন্তর। গালবি মানে অন্তর। মৌদু আরবি শব্দ, বাংলাতে হবে বিষয়। মধু মানে বিষয়। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। ওহিব্বন আরবি শব্দ, বাংলাতে হবে পছন্দ। ওহিব্বন মানে পছন্দ। হব্বুন আরবি শব্দ, বাংলাতে হবে ভালোবাসা। হব্বুন মানে ভালোবাসা। মুবাশশারা আরবি শব্দ, বাংলাতে হবে সরাসরি। মুবাশশারা মানে সরাসরি। সাহাব আরবি শব্দ, বাংলাতে হবে কঠিন। সাহাব মানে কঠিন। সাহল আরবি শব্দ, বাংলাতে হবে সহজ। সাহল মানে সহজ। হক আরবি শব্দ, বাংলাতে হবে সত্য। হক মানে সত্য। জাম্মুন আরবি শব্দ, বাংলাতে হবে পাপ। জাম্মুন মানে পাপ। গাবল আরবি শব্দ, বাংলাতে হবে আগে। গাবল মানে আগে। বাদেন আরবি শব্দ, বাংলাতে হবে পরে। বাদেন মানে পরে। গানাম আরবি শব্দ, বাংলাতে হবে ছাগল। গানাম মানে ছাগল। জামাল আরবি শব্দ, বাংলাতে হবে উট। জামাল মানে উট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।